কাঁঠাল রান্না করবে।
এই যে মিম কি নিয়ে দাঁড়িয়ে আছে, মিম কি রান্না হবে বলো?
হ্যাঁ, কাঁঠালের কোরমা, মানে এঁচোড়ের কোরমা।
এঁচড়, অনেকে এঁচড় বলে, এটাও আমাদের দেশের বাইরে যারা বা উত্তরবঙ্গের মানুষ অনেকে কেচর বলে।
আহারে, তোর আম্মু কাঁঠা কাঁচা
এই হলো
কাঁচা কাঁঠাল।
কাঁচা কাঁঠাল নিয়ে আসছি।
হ্যাঁ,
এই যে দেখেন আমাদের মেহমান দুষ্টামি করতেছে।
কাঁচা কাঁঠাল।
এখন মিম কাঁচা কাঁঠাল রান্না করবে। কি কি লাগবে কাঁচা কাঁঠাল রান্না করতে বলো? কাঁচা কাঁঠালের কুরমা করবে, তুমি একটা একটা দেখাও আর বলো কি কি লাগতেছে।
কাঁচা কাঁঠাল রান্না করতে প্রথমে আমরা পেঁয়াজ এটা ব্লেন্ড করব।
আমি ধরে আছি ক্যামেরা। হ্যাঁ, এটা তো লাগবেই, পেঁয়াজ, রসুন, আদা।
পেঁয়াজ আর কিশমিশ এটা ব্লেন্ড করে নেব।
আচ্ছা, এটা ব্লেন্ড করে নেবে।
আর কাঁঠালটাকে তেলে ভাজতে হবে।
তো আগে ভেজে নাও।
আর আগে আমি এখন একটা মশলা রেডি করতেছি, যেটা লাগবে।
একটা মশলা রেডি করতেছে, তো সাথে থাকেন, মশলা রেডি করা দেখেন।
হ্যাঁ,
এই যে এত মজা, এত মজা এই কাঁঠালের কুরমাটা। আপনারা খেয়েছেন কিনা জানি না, যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ খেয়ে থাকেন, রান্না করে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে মশলা রেডি করতেছে, সেটা হলো দারচিনিটাকে ইয়েতে কড়াইতে দিয়ে দিচ্ছে, গোলমরিচ, দারচিনি, লং, গোলমরিচ, কিছু এলাচ,
দারচিনি, লং, গোলমরিচ আর হচ্ছে এটা এলাচ না, এই ইয়া
জয়ফল।
জয়ফল,
জয়ফলটা দেখাও।
এই যে সুপারি,
এই যে এটাকে ভেঙে ভিতরের অংশটা দিবে। এই যে কড়াইতে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে
এই যে ভাঙছি ভিতরেরটা।
ভেঙে নিছে। এখন এটা টেলে তারপর একটা মশলা রেডি করবে। এই যে ঘিয়ের মধ্যে ঘি দিছো না, ঘি আর তেলের মধ্যে কাঁঠালগুলো ভেজে নিচ্ছে।
তেল,
মশলা এই যে এটা ব্লেন্ড করে নিছে, রেডি। এই যে টক দই আর বাকি
আদা, রসুন, জিরা, বাদাম বাটা,
এগুলি কি? এটা জিরা, এটা রসুন, এটা কি আদা, এটা রসুন।
আদা, এই পেঁয়াজ।
এই যে ব্লেন্ড করে নিচ্ছে পেঁয়াজ আর কিশমিশ। এই যে ভাজাভাজি চল। এই যে এঁচড় বা কাঁঠাল যেটাই বলেন, ভাজা কমপ্লিট। এখন চলে যাব আমরা মূল রান্নায়। তো কিভাবে রান্না করতেছে দেখেন, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। যেই কড়াইতে কাঁঠালগুলো ভেজে নিয়েছিল সেখানেই এখন বাকি মশলাপাতি দিয়ে,
তেল দিতে কৃপণতা করবেন না,
তেল দিতে কোনো কৃপণতা করবেন না, হ্যাঁ। তারপরে গালিও শুনতে কোনো ইয়ে করবেন না, তুলা দিয়ে রাখবেন কানে।
কোনো সমস্যা নাই। এবার দই দিয়ে দেবো তেলে।
তেলের মধ্যেই দইটা দিয়ে দিল। এই যে দেখেন, টক দই দিয়ে দিবেন। এই যে কি যে একটা স্মেল আসিতেছে। এই যে দেখেন গরম মশলা,
গরম মশলা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা।
হ্যাঁ, সব কিছু দিয়ে দিল।
দইটা ভুনতে হবে,
দইটাকে ভুনে নিতে হবে তেলে। হ্যাঁ, এই যে এখন দিয়ে দিবে ব্লেন্ড করে রাখা কিশমিশ আর পেঁয়াজ।
পেঁয়াজ।
কতগুলো পেঁয়াজ দিয়েছে দেখেছেন? যেহেতু এটা কাঁঠাল, এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছে। এটা অনেকক্ষণ ভুনতে হবে, মানে এখানে পেঁয়াজ এবং দইয়ের মানে একসাথে মিশে যখন তেলটা ঘিটা উপরে উঠে আসবে, তারপর এখানে বাকি
মশলা দিব।
মশলাগুলো দেওয়া হবে। দেখেন একদম গ্রেভিটা কি পরিমাণ ঘন হয়ে তেল উপরে চলে আসছে। একটু মশলা, এই যে এখন একটা একটা করে সব মশলাগুলো দিয়ে দিবে। এখন দিয়ে দিল রসুন বাটা, এই দিচ্ছে আদা বাটা। আপনার মাংসের মশলার চেয়ে কোনো অংশেই কম যাবে না এখানে। এই হলো জিরা বাটা, কাঁচামরিচ পেস্ট, বাদাম বাটা, এই এটা আপনাকে ভালোভাবে কষাতে হবে যেন মশলার গায়ের গন্ধটা না থাকে। একদম চুলা ডিম করে দিয়ে আস্তে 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 করে নাড়তে হবে। একটু কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া, এই হলো ধনিয়ার গুঁড়া। কুরমা মানে কুরমা, কুরমার ভিতর যদি আপনার লবণ দিয়ে দিল, এটা আপনার স্বাদ মতো আপনি দিয়ে নেবেন, যার মুখে যেমন টেস্ট ঠিক ওই পরিমাণ। আপনি কতটুকু রান্না করবেন ওই অনুযায়ী আপনার মশলাটা আপনি ব্যবহার করবেন।
ভুনতে হবে।
একদম এই চুলা ডিম চুলাতে আপনাকে 15 মিনিট কম করে হলেও এই মশলার গ্রেভিটা ভুনতে হবে।
এখন কাঁঠালটা দিয়ে দেব। হ্যাঁ, এখন ঝোল দিয়ে দিলাম। আপনার যতটুকু ঝোল দরকার ততটুকু দিবেন।
এই যে আমাদের কুরমা প্রায় হয়ে গেছে, এই যে দেখেন টকবক টকবক করে ফুটতেছে। রান্না শেষ। এখন এই যে ব্লেন্ড করে রাখা সেই গরম মশলাটা এটার উপরে দিয়ে দিচ্ছি।
দিয়ে
আর সাথে সামান্য একটু ফ্লেভারের জন্য আপনি চাইলেও ব্যবহার করতে পারেন কেওড়া জল, না দিলেও পারেন। তো ফ্লেভারের জন্য একটু কেওড়া জল দিয়ে এই যে একটু নেড়ে দিল। আমাদের রান্না কমপ্লিট। কেমন হলো আজকের রান্নাটা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন, সবাই খেয়ে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।